নমস্কার বন্ধুরা, দেখে নেব আপনার প্রিয়জনের late night current energy. Divine and spirit guide, please help me. Collective general reading অবশ্যই টাইমলেস। এনার্জি সবসময় পরিবর্তিত হচ্ছে, সেটা যে কোনো বডিতেই থাকতে পারে। যতটুকু রেঞ্জ করতে নেবেন, বাদ বাকি অন্যের জন্য ছেড়ে দেবেন। Please help me divine. আপনারা আপনাদের প্রিয়জনের নাম তিনবার, পাঁচবার, সাতবার নেবেন এবং তাকে মনে করবেন, তাতে করে কিন্তু এনার্জিটা ভালো পাওয়া যায়, ঠিক আছে? তার এনার্জির সাথে আপনি নিজেকে কানেক্ট করার চেষ্টা করুন। Please help me divine. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। অবশ্যই পজিটিভ চিন্তাভাবনা রাখবেন, পজিটিভ চিন্তাভাবনাই কিন্তু আপনাদেরকে পজিটিভ দিকে নিয়ে যাবে, ঠিক আছে? ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। দেখে নেব আপনার প্রিয়জনের লেট নাইট এনার্জি কেমন আছে আজকে। Please help me divine, please help me. ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। Please help me divine. Top of the বটমে আছে থ্রি অফ কাপস, যেখানে কিন্তু আপনার প্রিয়জনের আজকের লেট নাইট মনে হচ্ছে যে আপনার সাথে রিলেশনশিপটাকে আগে বাড়াতে, আপনার সাথে কথা বলতে, আপনাকে একটু কল মেসেজ দিতে, আপনার সাথে টাইম স্পেন্ড করতে এবং আপনাকে একটা বিগ কমিটমেন্ট দিতে কিন্তু তার ইচ্ছা করছে আজকে লেট নাইটে, ঠিক আছে? Please help me divine. আজকে লেট নাইটে তার কিন্তু মন কিন্তু খারাপ আছে, ঠিক আছে? কোনো কারণে হঠাৎ করেই তার মনটা কিন্তু খারাপ হয়ে গেছে। হতে পারে সে আপনার চিন্তাই করছে বা আপনার কোনো মিষ্টি স্মৃতি তিনি মনে করছেন যেটা এখন তিনি পাচ্ছেন না, যার জন্য কিন্তু তার একটা কষ্ট হচ্ছে যে আপনার সাথে তার রিলেশনশিপটা খুব ভালো ছিল, কিন্তু এখন রিলেশনশিপটা একদম নেই বললেই চলে, না থাকার মতন। তিনি ভাবছেন বোধহয় তিনি হারিয়ে ফেলেছেন। রিলেশনশিপটা যেহেতু আগে বাড়ছে না, কোনো রকম কথাবার্তা নেই, একদম সাইলেন্ট জোনে আছে, ঠিক আছে? তাতে করে তার মনের মধ্যে কিন্তু একটা হতাশা সৃষ্টি হচ্ছে। ম্যাজিশিয়ান কার্ড এসেছে, যেখানে কিন্তু তার মনের মধ্যে প্রচণ্ড একটা পজিটিভ চিন্তা ভাবনা আছে। তিনি লাভ এই লাভটা থেকে বেরোতেও পারছেন না এবং তিনি মন করলে কিন্তু আগে বাড়তে পারবে, রিলেশনশিপটা ঠিক করতে পারতো। তিনি আজকের দিন এটাই ভাবছেন যে আমার হাতেই তো সব কিছু ছিল, আমার আমি মন করলেই এই রিলেশনশিপটাকে সুন্দর করে চালিয়ে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমারই কিছু নির্বুদ্ধিতার জন্য আমার এই সম্পর্কটা নষ্ট হয়ে গেছে। তিনি কিন্তু আজকের দিন এটা বুঝতে পারছেন, ঠিক আছে? ঠিক আছে, কেন কেন কি তিনি এমনই একজন পার্সন আছেন যে কোনো জিনিসটাকে তিনি কিন্তু তার আয়ত্তে আনার ক্ষমতা তিনি রাখতেন বা রাখেন। তো সেই জায়গাটা তিনি আজকের দিনে যেন মনে করছেন যে আমার খুব মানে একটা পেজ অফ কাপস আছে, যেখানে আমার খুবই লাভ এনার্জিটাকে মিস করেছে, মানে খুব হালকাভাবে নিয়েছে। এই জিনিসটা তিনি আজকে কিন্তু লেট নাইটে তিনি মনে করছেন, ঠিক আছে? তিনি হয়তো শুয়ে আছেন বা রেস্টে আছেন, তিনি কিন্তু এগুলো ভাবছেন, মানে তার মনের মধ্যে ওঠাপড়া চলছে যে আমার আমার জন্যই আমার এই সম্পর্কটা নষ্ট হতে শুরু করেছে, নষ্ট হয়ে গেছে।
দেখুন, তিনি কিন্তু আজকের দিনে তিনি ভাবছেন মানে কিন্তু সেখানে ডিভাইন তাকে ভাবাচ্ছে, এটা মাথায় রাখবেন। জাজমেন্ট কার্ড এসেছে, যেখানে কিন্তু তিনি ভাব মানে ভাবনাটা তো এমনি এমনি আসছে না, কেউ তো তাকে ভাবাচ্ছে, সেটা কে? সেটা হচ্ছে ইউনিভার্স। কেন কি তার রিলেশনশিপ আজকে প্রচণ্ড সে মানে ব্যথা, প্রচণ্ড হতাশা, উদাস হয়ে আছে যে কী করেছি আমি, আমার হাতে আমি আমার সম্পর্কটাকে নষ্ট করেছি। তো সেই জায়গাটা দাঁড়িয়ে তো ডিভাইন তাকে প্রশ্ন করাচ্ছে না, তো সেই জায়গাটা দাঁড়িয়ে তিনি তো প্রচণ্ড কষ্টেই আছেন, পুরো একদম ডিভাইনের সামনে বলতে গেলে তিনি জিজ্ঞাসা করছেন, ডিভাইনের সাথেই তিনি যেন বাক্যালাপ করছেন যে আমার কি হলো, আমি কেন এত কষ্টের মধ্যে আছি, আমি একটা সুন্দর এত লাভিং এনার্জিকে ফিল করার পরেও কেন আমি সেটাকে মিস করছি, কেন আমি সেটাকে হারিয়ে ফেললাম, ঠিক এরকম কোয়েশ্চেন তিনি করছেন ডিভাইনের কাছে আজকের দিনে। কারণ তার মন ভীষণ খারাপ, লাভিং এনার্জি থেকে তিনি পুরো সাইডে সরে গেছেন, তিনি ভাবছেন যে তিনি পুরোটাই আপনাকে হারিয়ে ফেলেছেন, আপনি তার জন্য আর উপস্থিত নয়। কেন কি আপনি অলরেডি পজিটিভ মাইন্ডসেটে আছেন। বেশিরভাগ ফেমিনাইন এনার্জি কিন্তু খুব পজিটিভ ওয়েতে হাঁটছে, তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি আপনার এনার্জি খুব একটা পাচ্ছে না, ঠিক আছে, খুব একটা পাচ্ছে না, পিক করতে পারছে না। তো সেই জায়গায় দাঁড়িয়ে তার মনে হচ্ছে যে তিনি প্রচণ্ড মিস করে গেছেন। আর ডিভাইনের সঙ্গে কিন্তু অ্যাটাচমেন্টে আছেন, আর ডিভাইন তাকে জাজমেন্ট দেখাচ্ছেন, তিনি বলছেন যে কোন পথে যেতে হবে, এটা কিন্তু তিনি বলছেন, ঠিক আছে। দেখুন the hierophant এসেছে, যেখানে কিন্তু আপনার প্রিয়জনের অলরেডি বোঝার ক্ষমতা, কমিউনিকেশন করার ইচ্ছা, বা তিনি জিনিসটা বুঝে গেছেন, কারণ তার মধ্যে প্রচণ্ড জ্ঞান এসেছে, উইজডম এসেছে, তিনি বুঝতে পারছেন যে তার কোথায় কোথায় ভুল ছিল এবং সেই ভুলগুলোকে শুধরে তিনি একজন পিওর সোলে পরিণত হয়ে গেছেন। যদিও বা আগে পিওর সোল ছিল, কিন্তু তার মধ্যে তো তবুও শ্যাডো দিকগুলো ছিল, কিন্তু আজকের দিনে তিনি শ্যাডো দিকের উপর কাজ করছেন, আজকের দিনে তিনি শ্যাডো সাইডের উপর কাজ করছেন। কেন কি তিনি অবশ্যই একা আছেন, কোনো রকম কথাবার্তা বা কন্ট্যাক্ট করছে না, করছে না মানে সে তো অন্য কোথাও যায়নি, অন্য কোনো রিলেশনে যায়নি, সে ডিভাইনের সাথে অ্যাটাচমেন্টে গেছে, মন খারাপ, সে নিজেকে নিজে রিয়েলাইজেশন করছে, নিজেকে নিজে খুঁজে বেড়াচ্ছে। তো সেখান থেকে দাঁড়িয়ে তিনি প্রচণ্ড অনেক কিছু দেখতে পাচ্ছেন, ডিভাইন তাকে দেখাচ্ছে, তার রিলেশনশিপটার উপর দেখাচ্ছে যে কী ছিল, ঠিক আছে। ম্যাজিশিয়ান যেখানে সব কিছু তার জানা ছিল, সব কিছু অনুভব ফিলিংস তিনি করেছেন, ঠিক আছে, যেটা কোনোদিনই কোনো এনার্জি থেকে তিনি পাননি। আজকে যত বয়সই হোক না কেন তিনি সেই এনার্জিটা পায়নি, কিন্তু অলরেডি সেই অনুভবটা ফিল করেছে, আনকন্ডিশনাল লাভের মধ্যে থেকেছে, থাকার পরেও সেই রিলেশনশিপ থেকে তিনি বেরিয়ে গেছেন নিজেরই নির্বুদ্ধিতার জন্য, নিজেরই কিছু ইগনোরেন্সের জন্য। তিনি ইগনোরেন্স করেছেন, ইগনোর করেছেন ব্যাপারটাকে, দেখেনি, গুরুত্ব দেননি। আপনি হয়তো অনেকবার তাকে বলেছেন, ঠিক আছে, তা সত্ত্বেও সে গুরুত্ব দেয়নি। আজকের দিনে তিনি পস্তাচ্ছেন, আজকে রাত্রে তিনি প্রচণ্ড একটা সমস্যার মধ্যে আছেন হতে পারে, যে কীভাবে তিনি এই এনার্জিটাকে আবার পিক করবেন, কীভাবে তিনি আপনাকে আবার ফেরত পাবেন, এরকম একটা তিনি ভাবছেন, অলরেডি ভাবছেন। একাধারে কিন্তু এখানে প্রচুর প্রবলেম আছে, ঠিক আছে। হতে পারে আপনাদের এজ গ্যাপ প্রচুর আছে, হতে পারে আপনাদের জাত আলাদা, রিলিজনটা আলাদা আছে, ঠিক আছে, হতে পারে আপনাদের এক্সট্রাম্যারিটাল অ্যাফেয়ার, ঠিক আছে, নানা রকম প্রবলেম আছে। হতে পারে আপনি বিবাহিত, সে বিবাহিত নয়, বা সে বিবাহিত আপনি বিবাহিত নন, এরকম প্রবলেম আছে, বা আপনারা দুজনেই বিবাহিত, আপনার দুজনের ফ্যামিলি আছে, মানে নানা রকম প্রবলেম কিন্তু এখানে আছে। সেই অবস্থাগুলো, সেই প্রবলেমগুলোকে সে সলভ করতে করতে, পার করতে করতে আসছে, অলরেডি চাইছে, এখন চাইছে যে যত অবস্টিকালই থাকুক আমি জয় করি ছাড়বো, আমার পেতে হবে, আমার রিলেশনশিপটা রাখতে হবে। কেন কি প্রচণ্ড হতাশা, তার মনের মধ্যে প্রচণ্ড কষ্ট হচ্ছে, তিনি যেন কিছু মানে অ্যাকশন নিতে পারছেন না। প্র্যাকটিক্যালেতেও খুব একটা যে গ্রোথ হচ্ছে তাও কিন্তু না, কারণ টোটাল এনার্জিটাই খুব ডাউনফলের দিকে আছে। আজকের দিনে তিনি সেই অবস্টিকাল পার করে করে আপনার দিকে আসতে চাইছে, আপনাকে কমিটমেন্ট দিতে চাইছে, আপনার সঙ্গে রিলেশনশিপটা ঠিক করতে চাইছে, আপনার যাদের বিয়ের যে ম্যারেজ হওয়ার পসিবল আছে তাদের ম্যারেজের জন্য ব্যবস্থা নিতে চাইছে, বা যাদের ম্যারেজ হবে না তাদের সুন্দর সম্পর্কের মধ্যে থাকতে চাইছে, যাতে করে এনার্জিটা তারা একে অপরের এনার্জি আদান প্রদান করে লাইফটা সুন্দরভাবে কাটিয়ে দিতে পারে। এবং সোল পারপাস বলুন, মানুষের ভালোর জন্য তো কিছু করতেই চায় এরা, সমাজের জন্য কিছু করতে চায়, সেটা তারা করতে পারবে কমপ্লিটভাবে। এবং মনের মধ্যে একটা যে অস্থিরতা, একটা চঞ্চলতা, কষ্ট, সেই কষ্ট থেকে বেরিয়ে আসতে পারবে অন্তত, সেই জিনিসটা তাই চাইছে আজকের দিনে আপনার প্রিয়জন। না কিছু না হোক, ম্যারেজ না হোক, অন্তত ফ্রেন্ডশিপ একটা থাকবে, যেখানে আমরা হাই হ্যালো করতে পারবো, যেখানে আমরা একে অপরের খুশি বাড়তে পারবো বা দুঃখগুলোকে আমরা শেয়ার করতে পারবো, এবং কোনো ভালো কিছু করার জন্য আমরা একসাথে একবারে একসাথে করবো সেই কাজটাকে, বা কোনো বুদ্ধি দেওয়া নেওয়া করবো, কোনো আলোচনা, কোনো পরামর্শ আদান প্রদান করতে পারবো। কারণ কি আপনিও তাকে খুব সুন্দর সুন্দর পরামর্শ দিতেন এবং সেও আপনাকে খুব সুন্দর সুন্দর পরামর্শ দিত জীবনে এগিয়ে যাওয়ার পথে, ঠিক আছে। স্যাডো দিকগুলোর উপর কাজ করতে কিন্তু একে অপরের দুজনেই কি কিন্তু হেল্প করে গেছেন। আপনারা একে একটা সময় যখন ছিলেন অপর একে অপরকে অবশ্য ট্রিগার করেছেন স্যাডো দিকের ওপর, সেই জিনিসগুলো কিন্তু আজকে বাস্তবায়িত হচ্ছে এবং সেগুলোর ওপর কাজ করছেন, আপনিও করছেন, সেও করছে। তো সেখান থেকে দাঁড়িয়ে সে এটা ফিল করছে যে না, আমাদের একসঙ্গে হওয়া প্রয়োজন আছে, ঠিক আছে। এরকম একটা মনের মধ্যে সেখানে চলছে। সবই যে ম্যারেজের পসিবল তা তো নয়, ম্যারেজ যাতে হবে না, যাতে সম্ভব নয়, তারা কি করবে? তারা তো তাদের সম্পর্কটাকে একটা সুন্দর, যেহেতু সোল কানেকশান, ঠিক আছে, একে অপরের কাছে কথা শেয়ার করলে তো খুশি, কাছে নাই বা থাকলো, অলরেডি তো তারা এনার্জেটিকলি কাছে আছে সবসময়তেই, একে একে অপরের সঙ্গে অ্যাটাচমেন্টে আছে, তো সেখানে তো কোনো প্রবলেম হচ্ছে না। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে তিনি এরকম একটা রিলেশনশিপ চাইছেন, ঠিক আছে। The emperor এসছে, the emperor এসছে, যেখানে কিন্তু তিনি আজকের দিনে দেখুন তার সে যতখানি হয়েছে, যে যতটা কেরিয়ার এগিয়েছে সেই জায়গাটায় তিনি পরিশ্রম করে এসেছেন, ঠিক আছে। তার যে প্রথম থেকে যে তার অভিজ্ঞতা, তিনি অল্প বয়স থেকে হয়তো অনেক স্ট্রাগল করেছেন কেরিয়ারকে এবং জীবনটাকে দেখেছেন, অভিজ্ঞতা সঞ্চয় করেছেন, এটা হতে পারে এত বেশি অভিজ্ঞতা সঞ্চয় করেছেন বয়সের তুলনায় হয়তো বেশি ম্যাচিওর, হতে পারে আপনাদের থেকে হয়তো বয়সে অনেককে ছোট আছে, ঠিক আছে, আপনার প্রিয়জন হতে পারে, অনেকের ক্ষেত্রে এটা হতে পারে, কিন্তু সেখানে তার ম্যাচিওর লেভেল কিন্তু হাই। আজকের দিনে সে কিন্তু দারুণ একটা অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি, তার কেরিয়ারে আগে বাড়ছে, কেরিয়ার এবং জীবনে যে ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে সে আসছে বা এসেছে, তো সেখানে সে আগে আগে আছে না। আপনি হয়তো তাকে ভাবছেন দূর থেকে, সে হয়তো কন্ট্যাক্ট করেনি, কোনো রকম কথা বলেনি, কিন্তু সে তো দেখুন আজকে সে সেপারেশন দিয়েছে, কিন্তু আগের যে ঘটনাগুলো ঘটেছে সেটা তো সে সম্পূর্ণই একটা নিছক ভেবেছে, কারণ তার লাইফে এরকম আসা যাওয়া অনেক করেছে, কিন্তু আপনি তাকে তার লাইফ থেকে, আপনি তার লাইফে একদম গেঁথে গেছেন, তো সেই জিনিসটা হয়েছে, তো সেখান থেকে সে তো আপনাকে ছাড়তে পারছে না, ঠিক আছে। আপনাকে কিন্তু আজকে নাইটে কিন্তু দেখুন এত ঘটনার পর সে কিন্তু টোটালটা চাইছে, তার মধ্যে যে ওঠা পড়া চলছে সে সেটাকে মেনে নিচ্ছে, আমাকে আগে বাড়তে হবে, আমি যে অবস্থায় থাকি যেমন অবস্থায় থাকি আমি কিন্তু আপনার সাথে সম্পর্কটা রাখবো, এরকম তার মেন্টালিটি এসে গেছে। তার সাথে আপনার সাথে তার সম্পর্কটা সে রাখতে চায়, যার জন্য সে কিন্তু দেখুন টপ অফ the বটমেই কিন্তু এসেছে যে তিনি রিইউনিয়ন চাইছেন, তিনি আবার এগেন শুরু করতে চাইছেন আপনার সাথে সম্পর্কটা, ঠিক আছে। সুন্দর একটা এনার্জি কিন্তু দেখা যাচ্ছে। দেখুন আপনার সাথে হয়তো সে আপনাকে অনবরত সে স্পাই করে যাচ্ছে, অনবরত আপনার খবরাখবর সে নিচ্ছে কোনো না কোনো জায়গা থেকে। এখানে দেখুন নাইন অফ পেন্টাকলস, যেখানে কিন্তু অলরেডি আপনার এনার্জিতেই এনার্জাইজ হয়ে কিন্তু সে এতদিনে এতখানি জায়গায় এসেছে, অনেকটা স্পিরিচুয়ালিটির দিকে আপনার প্রিয়জন চলে গেছে, কারণ তার সোলের, তার সোল বলতে পারেন যেন নতুনভাবে জন্ম নিচ্ছে, সে যেন নতুন করে নিজেকে বাঁচিয়ে তুলছে বা নতুন করে একটা যেন জন্ম হয়েছে, কারণ সে প্রচণ্ড একটা ঘেরাটোপের মতন মানুষ হয়েছে, সে প্রচণ্ড প্যান্টিক্যালের উপরে কাজ করতে প্রচণ্ড মানি ওরিয়েন্টেড ছিল, যেখানে টাকাটাই তার মেন মেন বিজনেস বা কাজের জায়গাটা তার ফার্স্ট প্রায়োরিটি ছিল। কিন্তু আজকের দিনে তিনি মন খারাপ, কিসের জন্য মন খারাপ? অবশ্যই সে মানে লাভ লাইফে বা তার জীবনের যে প্রিয়জন হবে তাকে সে হারিয়ে ফেলেছে। এখানে কেরিয়ার তার ওকে আছে মোটামুটি, কেরিয়ারের কোনো প্রবলেমই নেই, কারণ কেরিয়ার জায়গায় সে যথেষ্ট গ্রোথ করেছে, কিন্তু টোটাল এনার্জিটা যেহেতু খারাপ, তাতে তার সবটাই যেন একটা ঢিমে তালে চলছে, ঠিক আছে। তবে হ্যাঁ, আজকে আজকে লেট নাইটে সে আপনাকে ভীষণ ভীষণ মনে করছে, আপনার এনার্জিটা সে ফিল করছে, আপনার যে মিষ্টি ব্যবহার, আপনার যে মিষ্টি সব কিছুটাই, আপনার কথা বলা, আপনার হাঁটার চলন, আপনার যাবতীয় কিছু সে খুব ফিল করছে আজকে লেট নাইটে। সে চাইছে আপনার সাথে একটা আবার নতুন করে স্টার্ট করতে, ঠিক আছে। সে হতে পারে আপনার থেকে বয়স অনেক ছোট। তো আজকের রিডিংটা যার সাথে রেজোনেট করছে অবশ্যই কিন্তু ডিভাইনকে thanks জানাতে ভুলবেন না এবং ক্লেম করে নেবেন। দেখুন পজিটিভ মাইন্ডসেট রাখুন এবং পজিটিভ থাকুন, ট্যারো রিডিং দেখুন, আপনাদের লাইফের সাথে মেলান, কিন্তু আপনারা আপনাদের কাজ কিন্তু করতে থাকবেন। আপনারা কিন্তু ফোন কল করার কোনো প্রয়োজন নেই, মেসেজ করার কোনো প্রয়োজন নেই, যে করতে চাইবে করুক, এবং নিজেকে আগে বাড়ান, নিজেকে কেরিয়ারে, নিজের সেলফ লাইফে আসুন, নিজের পার্সোনাল গ্রোথ কীভাবে সে চেষ্টা করুন, নিজের পায়ে দাঁড়াবার চেষ্টা করুন, ঠিক আছে? পরকে ভালোবাসেন, অপরকে ভালোবাসেন, ঠিক আছে, তাহলে এই নয় যে তার উপর নির্ভর করে আপনার জীবন চলবে। অতএব নিজেরা অবশ্যই কিন্তু নিজের পায়ে দাঁড়াবার জন্য যে কাজগুলো করার দরকার আছে সেগুলো অবশ্যই করবেন, ঠিক আছে? কারণ অর্থেরও কিন্তু প্রয়োজন আছে, এটা ভাববেন না শুধু বসে বসে ট্যারো রিডিং দেখছি, এনার্জি আমি দেখছি, এনার্জি মেলালেই শুধু হবে না, এনার্জিটাকে ব্যালেন্স করার চেষ্টা করুন, ঠিক আছে? আর তার জন্য ইনার ওয়ার্কটা কিন্তু করতেই হবে অবশ্যই। কিন্তু আপনারা প্রত্যেকেই কিন্তু ডিভাইনের সঙ্গে অ্যাটাচমেন্টে আসার চেষ্টা করুন, নিয়ম শৃঙ্খলার মধ্যে আসার চেষ্টা করুন, আপনার লাইফ কিন্তু আগে বাড়বে এবং আপনাদের জীবনে কিন্তু একটা পিস আসবে, খুব সুন্দর একটা অনুভূতি আপনি পাবেন। ডিভাইনের সঙ্গে অবশ্যই কিন্তু অ্যাটাচমেন্টে আসুন, ঠিক আছে? তো আজকে লিঙ্কটা এখানে রাখলাম, thank you, okay.